আসসালামু আলাইকুম, আফিফা ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে বিশাল একটা সুখবর রয়েছে। আজকে আমি আপনাদের যারা অটো ইনকিউবেটর নিতে চান স্টিল এবং পার্টেক্স বোর্ডের, তাদের জন্য একটা ধামাকা অফার রয়েছে, যেটা আসলে ইতিপূর্বে কখনো দেওয়া হয়নি। এই ধামাকা অফার সম্পর্কে জানতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং যত দ্রুত পারেন আপনারা অর্ডার করে নেবেন। তার কারণ এটা কিন্তু সীমিত সময়ের জন্য, মাত্র আপনি অল্প কয়েকদিন সময় পাবেন। এটা কিন্তু মাত্র আপনাদের সাত দিন সময় থাকবে এই ধামাকা অফারটা। আবারও বলছি, ধামাকা অফারটা মাত্র সাত দিনের জন্য। এই সাত দিন পার হয়ে গেলে কিন্তু আর এই অফার আপনারা পাবেন না। তো আজকে চলুন আমরা একে একে সব মেশিনগুলো দেখাবো এবং এর দামগুলো আসলে কত এবং এটার অফারটা কি সেটা আমরা আস্তে আস্তে জানানোর চেষ্টা করব। অবশ্যই আমাদের সাথে থাকবেন। প্রথমে আমি যদি ছোট একটা মেশিন দেখাই, অনেকে মনে করেন যে আসলে ছোট মেশিন আমরা তৈরি করি কিনা। আমরা স্টিলে আসলে ছোট মেশিনও তৈরি করি। এখানে দেখতে পাচ্ছেন যে দুইশো চৌষট্টি ডিমের একটা অটো ইনকিউবেটর, দুইশো চৌষট্টি ডিমের অটো ইনকিউবেটর দুইটা হচ্ছে এই যে এই ধরনের দেখেন চায়না ট্রেগুলো দিয়ে তৈরি করা এই মেশিনটি। এটা কিন্তু অষ্টআশি অষ্টআশি হচ্ছে একশো ছিয়াত্তর ডিম এবং নিচে কিন্তু আপনি অনায়াসে আরও একশো ডিম আপনি এখানে বসাতে পারবেন। তো যেহেতু এখানে হচ্ছে যে অষ্টআশি, আপনি অষ্টআশি করে এখানে বসাতে হবে, আপনাকে দুইবার আপনি বসাতে পারবেন। তো এইটা আমরা যে মেশিনটা, এটা দুইটা কোয়ালিটি। একটা হচ্ছে যে আমরা এসটিসি এক হাজার দিয়ে তৈরি করেছি, সাথে হচ্ছে ডিসির জন্য আমরা কিন্তু এখানে আলাদা আরেকটা কন্ট্রোলার লাগিয়েছি, এটা তিন হাজার এক। এবং টাইমারের জন্য কিন্তু এখানে টার্নিং করার জন্য টাইমার রয়েছে। আমি যদি ভেতরে দেখাই, এই যে একটা মোটর দেখেন, সিক্স ওয়াটের একটা মোটর রয়েছে। ওভার টেম্পারেচারের জন্য দেখেন পিছনে কিন্তু একটা ফ্যান রয়েছে, যদি ওভার হয়ে যায় তাহলে কিন্তু এটা দিয়ে বাতাসটা বের করে দিবে। এবং এসি এবং ডিসি দুইটা সিস্টেমে রয়েছে। তো এই ইনকিউবেটরটি আমরা বরাবরের মতো কিন্তু এটা হচ্ছে যে আপনার দশ হাজার টাকা এটা প্রাইস রাখছি। আর যেটা হচ্ছে এক্সএম আঠারো ডাবল সার্কিট দিয়ে সেটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এই অফারে যারা এই ইনকিউবেটরগুলো নেবেন তারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে অফারটা কি। আমি আগে দামগুলো বলি, তারপরে হচ্ছে যে আমি আবার অফারগুলো আপনাদের রিপিট করব। এই মেশিনটা যারা নেবেন তারা হচ্ছে দশ হাজার টাকা আমাদের কাছে নিতে পারবেন, কিন্তু এই মাসের জন্য ছাড় রয়েছে, পাঁচশো টাকা ছাড় রয়েছে, অর্থাৎ নয় হাজার পাঁচশো টাকা। এবং এইটা আপনারা আমাদের অর্ডার করলে সীমিত সময়ের জন্য এই মেশিনটার জন্য আপনারা হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। এই মেশিনটা দেখতে পাচ্ছেন যে দুইশো ছিয়াত্তর ডিমের যে অটো ইনকিউবেটরটি, এটা কিন্তু পাঁচশো টাকা আপনি ছাড় পাচ্ছেন, নয় হাজার পাঁচশো টাকা, এবং আপনি ডেলিভারি চার্জ এটাতে ফ্রি পাচ্ছেন।